আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপ চাইতে গোপালগঞ্জ ঘটনায় কড়া ব্যবস্থা ভারতের বাংলাদেশের কাঁপুনি শুরু ব্যবস্থা যে সব সময় কাজে যখন রূপান্তরিত হয় অর্থাৎ ব্যবস্থা নেওয়া শুরুর মানে তার দুটো পর্ব একটা হচ্ছে প্রাথমিক পর্ব যখন অন্তত মাঠে না ঝাঁপিয়েও কাজটা করে নেওয়া যায় আর একটা হচ্ছে যখন মাঠে ঝাঁপিয়ে কাজ করতে হয় একই ঘটনায় একই ব্যবস্থায় এই রকম দুটো এরকম পর্যায় আছে প্রথম পর্যায় সেটা শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে কিভাবে দেখুন ষোলোই জুলাই বাংলাদেশে সেখানটাতে শুরু হয়েছিল যে আর্মি পুলিশ নিরাপত্তা বাহিনী র্যাব এদের সবার মিলিত আক্রমণ বাংলাদেশের গোপালগঞ্জের মানুষের ওপর এই আক্রমণের পেছনের কারণটা নতুন করে বলার দরকার নেই মুজিবের শেখ মুজিবের যে সমাধিস্থল তার কাছেই কাছাকাছি জায়গাতে পৌর উদ্যানে সেখানে মিটিং ডেকেছিল জনসভা ডেকেছিল এনসিপি দল যারা হচ্ছে বাংলাদেশের মোহাম্মদ ইউনুসের বেকলম বকলমের সরকারি দল সেই এনসিপি তারা সেদিন সেখানটাতে নেমেছিল যে মুজিবের সমাধিস্থল গিয়ে ভাঙবে যেভাবে ঢাকাতে ভেঙেছিল যেভাবে ঢাকাতে ভেঙেছিল মুজিবের ভাস্কর্য যেভাবে ভেঙেছে বত্রিশ নম্বর সেই একইভাবে এখানটায় গিয়ে করা হবে এইটাই ভেবেছিল ভাঙা হবে মুজিবের সমাধি সেখানে গিয়েছিল এবং যে এনসিপির যে নেতা এবং কিছু সামান্য কিছু কর্মী সেখানে হাজির হয়েছিল তারা যখন ধাওয়া খেয়ে যখন পালাচ্ছে আর্মির সাজোয়া গাড়িতে তারা আশ্রয় নিয়েছিল তারপর কী করেছিল আর্মি আর্মি তারপরে নেমে পড়েছে অপারেশানে সেটা গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগকে মুছে দেওয়ার অপারেশন আওয়ামী লীগের যে সমর্থক কর্মী গোপালগঞ্জ জুড়ে রয়েছে মুজিবের জন্মভূমি বাসভূমি সেইখানটাতে তারা আক্রমণ চালিয়েছে সারা দিন সারা রাত ধরে কারপুর আড়ালে প্রচুর মানুষকে তারা নিয়ে গেছে তাদের নিখোঁজ হয়ে গেছে যাকে বলা হয় গুম করেছে সেই গুম করা হয়েছে বহু মানুষকে নিহত হয়েছে এখন অবধি যা জানা যাচ্ছে সেটা হচ্ছে তিরিশ জনের তিরিশ জন মানুষ নিহত হয়েছে বলে বেসরকারি বিভিন্ন সূত্র উদ্ধৃত করছে তারা জানাচ্ছে আর হাজারের ওপরে মানুষ গুম হয়ে গেছে নিখোঁজ বহু মানুষ এই ঘটনা স্বাভাবিকভাবেই ভারতকে স্বস্তি দেয়নি স্বস্তি দেওয়ার কথা নয় ভারত অপেক্ষাও করছিল যে বাংলাদেশে এই রকম কোনো ঘটনা যদি ঘটে তাহলেই বাংলাদেশে তাদের হস্তক্ষেপের প্রয়োজন হতে পারে কারণ এমনিতে এটা তো পাকিস্তানের বিরুদ্ধে লড়াই নয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের এটা হচ্ছে বাংলাদেশের ভেতরের গৃহযুদ্ধ সেই গৃহযুদ্ধটা এতদিনে বাঁধে এবার বেঁধে গেল গোপালগঞ্জ পথ খুলে দিল এবং এইটা হওয়ার পর ভারত সরকার তাদের বিদেশ দপ্তর কিভাবে এই ঘটনার ঘটনাকে তারা বলেছে এই ঘটনার ব্যাখ্যা তারা দিয়েছে এই ঘটনায় তাদের প্রতিক্রিয়া জানিয়েছে সেইটা একবার দেখুন ভারতের পররাষ্ট্র দপ্তরের পররাষ্ট্র দপ্তর থেকে

বাংলাদেশে কি ঘটছে ভারত তার দিকে কড়া নজর রেখেছে এবং এই নজর রাখা নয় যে ব্যবস্থা প্রয়োজনীয় মনে হবে যে ব্যবস্থা প্রয়োজনীয় হবে সেটা সেই ব্যবস্থা নেবে ভারত এতদিন বাংলাদেশে যা ঘটেছে সে ব্যাপারে ভারত কোনো দিনই বলেনি যে তারা এইভাবে করা কথাটা যে ব্যবস্থা নেবে ভারত এই কথাটা কোনো দিন কিন্তু বলেনি এবার সেটা বলল এবং এরপরে আরও সেটা হচ্ছে এই যে প্রতিক্রিয়া ভারত দেখিয়েছে সেখানে আরও বলেছে সেখানে বলেছে যে বাংলাদেশে বাংলাদেশে নির্বাচন করতে হবে এবং তার ভাষাটা হচ্ছে ইন্ডিয়া কল্ড ফর ইনক্লুসিভ বাংলাদেশ ইলেকশনস এ ডে আফটার ভায়োলেন্ট ক্লাসেস এডাপ্টেড ইন গোপালগঞ্জ বিটুইন এনসিপি অ্যান্ড আওয়ামী লীগ সাপোর্টার্স আওয়ামী লীগের সাপোর্টার এবং এনসিপির সাপোর্টারদের মধ্যে এনসিপির যে গোলমাল হয়েছিল আসলে গোলমালটা তো তা হয়নি তারা তো পালিয়েছিল তারা কোনো প্রতিরোধও করেনি পালিয়েছিল এনসিপি গোলমালটা হয়েছে পুলিশ মিলিটারি এই নিরাপত্তা বাহিনীর সঙ্গে এমইএ স্পোক্স পারসন রণধীর জয়সোয়াল স্ট্রেসড ইন্ডিয়াস পজিশন দ্যাট বাংলাদেশের ইলেকশন শুড ইনক্লুড অল স্টেক হোল্ডার উইদাউট এক্সক্লুশন কী বলেছে আমাদের পররাষ্ট্র দপ্তরের যিনি পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলেছেন ইন্ডিয়ার ইন্ডিয়া চায় ভারতে সমস্ত দলকে নিয়ে যারা স্টেক যারা রয়েছে সবাইকে নিয়ে নির্বাচন করবার জন্যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশান অর্থাৎ ভারতের তরফ থেকে দুটো প্রতিক্রিয়ায় দুটো জিনিস বলা হয়েছে একটা হচ্ছে বাংলাদেশের ব্যাপারে ভারত চুপ করে থাকতে পারে না বাংলাদেশে যেটা ঘটেছে তার জন্যে ভারত উপযুক্ত ব্যবস্থা নেবে এক দুই সেটা হচ্ছে ভারত চায় বাংলাদেশে অতি শীঘ্র জলদি সেখানে ইলেকশান হোক এবং সেই ইলেকশানে আওয়ামী লীগও থাকবে আওয়ামী লীগের নাম করেনি কিন্তু যেটা বলেছে তার অর্থ হচ্ছে আওয়ামী লীগকেও সেই ইলেকশানে রাখতে হবে তো এইভাবে ইলেকশান করতে হবে তো এই যেটা বললেন ভারতের পররাষ্ট্র দপ্তর এইটা শুনবার পর বাংলাদেশে থরোহরিকম্প লেগে গেছে থরোহরিকম্প লেগে গেছে রকম কীরকম থরোহরিকম্প দেখুন আমরা এই যে ষোলোই জুলাই যে ঘটনাটা ঘটে যেদিন মার্চ টু গোপালগঞ্জ অর্থাৎ গোপালগঞ্জ অভিযান হয় সেই দিনই তার আগের দিন একটা ফেসবুক দিয়েছিলেন তার আগের দিন ফেসবুক দিয়েছিলেন এই সরকারের সবথেকে যে বড় নামি দামি এবং যার নাম খুব চলে সেই উপদেষ্টা আসিফ আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া তিনি দিয়েছিলেন তিনি বলেছিলেন কি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক এই প্রতীক নৌকা সে কেন আছে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে কেন আছে তাকে এই মুহূর্তে হটিয়ে দেযা হোক এই শুনে প্রধান নির্বাচন কমিশনারের একেবারে তো তো কাপড়ে চোপড়ে হয়ে যাওয়ার অবস্থা বলা যায় না বিদেশ যাত্রায় যার ব্যাগের ভেতর থাকে সে যদি সঙ্গে সঙ্গে গুলির ওই গুলি চালানোর যন্ত্রটা নিয়ে হাজির হয় নির্বাচন কমিশনে চায় নির্বাচন কমিশনারের কাছে এই মশায় আমাদের সরকার ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করেছে তবু নির্বাচন কমিশনের ও কমিশনের ওয়েবসাইটে সেই ফ্যাসিস্ট দলের প্রতিকার প্রতীক নৌকো রাখার সাহস আপনার কেন হলো কোথেকে হলো বলুন এবং সেটা বলতে বলতে কোনো জবাবের অপেক্ষাও দরকার নেই বাংলাদেশের যা অবস্থা এখন কারণ প্রাক্তন নির্বাচন কমিশনারকে গলায় জুতোর মালা পরিয়ে তার মুখে গালে শরীরে জুতোর বাড়ি মারতে মারতে যে দেশে নিয়ে যাওয়া যায় সেখানে প্রাক্তন নির্বাচন কমিশনারের এই হাল হলে বর্তমান নির্বাচন কমিশনকে তার বুকে ওই যে যন্ত্র ঠেকিয়ে যদি একটা দ্রুম দ্রাম করে দেয়া যায় তাহলে বাঁচাবার কিন্তু কেউ নেই আর মরে গেলে পোস্টমর্টেম যে হবে তারও কোনো নিশ্চয়তা নেই কারণ এই যে দেখুন গোপালগঞ্জে মরে গেছে তাদের কিন্তু পোস্টমর্টেম হয়নি তাদের পোস্টমর্টেম হয়নি বলে যখন জাতিসংঘ ক্ষেপে গেছে জাতিসংঘ জবাব চাইছে এই ঘটনার তখন বলছে বাংলাদেশ নির্লজ্জের মতো সেটা হচ্ছে যে মিলিটারির গুলিতে কারোর মৃত্যু হয়নি কারণ এ তো পুরনো ইতিহাস রয়েছে না পাঁচই জুলাই পাঁচই আগস্টের সময় তারা তো তাদের নিজেদের গুলি গোল্লা বন্দুক থেকে রাইফেল থেকে পিস্তল থেকে তারা গুলি চালিয়ে মানুষ মেরেছে দোষ চাপিয়েছে আওয়ামী লীগের গাড়ে শেখ হাসিনার গাড়ে এখনো সেই জিনিস এবং পোস্টমর্টেম না হলে সুইসাইড কেস বলে ওই যে নির্বাচন কমিশনারের তার ডেথটা তার মৃত্যু সুইসাইড কেসও বলা যায় ওই যে লাইভ কাটিস পাওয়া গেল আসিফ মোহাম্মদ ভুঁইয়ার ব্যাগের ভেতরে কেউ কি তার একটা লোম পর্যন্ত স্পর্শ করতে পেরেছে ইউনুস পারেনি ওয়াকার পারেনি কেউ পারেনি সুতরাং নির্বাচন কমিশনার আর কোন রকম মুখ্য নির্বাচন কমিশনার তিনি আর কোনো দেরি করেননি পরদিনই ছিল গোপালগঞ্জ অভিযান গোপালগঞ্জ অভিযানে তিনি সাথে সাথেই করে দিয়েছেন কি গোপালগঞ্জ অভিযানের দিনই তিনি নির্বাচন কমিশনারের ওয়েবসাইট থেকে কমিশনের ওয়েবসাইট থেকে তিনি প্রতীকটা তুলে দিয়েছেন তুলে দিলেন তারপরে মজাটা কি জানেন সতেরো তারিখে যখন ভারত সরকার ভারত সরকারের বিদেশ দপ্তর যখন করল এই এটা সাংবাদিক বৈঠক সেই সাংবাদিক বৈঠকে বলে দিয়ে দিল ভারত সব লক্ষ্য করছে এবং নির্বাচন চায় ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশান যেখানে আওয়ামী লীগকে থাকতে হবে এই দুয়ে মিলে কি এফেক্ট হলো জানেন এফেক্টটা হলো যে ওই নির্বাচন কমিশনার যিনি আর আগের দিন নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে মুছে দিয়েছিলেন নৌকো প্রতীক সেই নৌকো প্রতীককে আবার সেখানে নিয়ে এলেন অ্যাকশন ভারত সরকারের অ্যাকশানের ডাইরেক্ট রেজাল্ট এটা শুধু এখানে নয় আচ্ছা ষোলো তারিখের ঘটনার পর ষোলো তারিখের ঘটনার পর আপনারা কি দেখতে পেয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান মোহাম্মদ ওয়াকার কোথায় কী করছেন চারদিকে একটা রব উঠেছে আমার বিভিন্ন চ্যানেলে আমি যে সমস্ত প্রতিবেদন দিয়েছি সেখানে কমেন্ট সেকশনে অনেকেই লিখেছেন তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে গৃহবন্দীও তিনি হতেই পারেন কারণ বাংলাদেশে যা চলছে এখন তাতে গৃহবন্দী হওয়াটা কোনো বড় ব্যাপার নয় তিনি একসময় যাদের গৃহবন্দী করেছেন তারা এখন তাকে গৃহবন্দী করতে পারেন সুতরাং তাহলে কি ব্যাপারটা দাঁড়ালো কিন্তু আমার তা মনে হয় না আমার মনে হয় ভারতের হুমকিতে ভয় পেয়ে গেছেন মহামান্য চিফ আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান আর ভয় পেয়ে ওই বিশ্বাসঘাতকদের তো সাহস থাকে না বেইমানদের দিন সাহস থাকে না তারা তিনি ঘাপটি মেরে লুকিয়ে আছেন কোথাও ওই সেনানিবাসেই লুকিয়ে আছেন তো এই যে সেনাপ্রধান কেন ঘাপটি মেরেছেন সেনাপ্রধানের মুখে কেন কথা নেই তার কারণ ওই যে ভারত বলেছে কড়া নজর রেখেছে এবং ব্যবস্থা নিতে দেরি করবে না ভারত এই দেরি করবে না কথাটা মুখের কথা এমনিতেই ভারত অলরেডি ব্যবস্থা নেওয়া শুরু করে দিয়েছে ওরা তো ভয় পেয়ে নির্বাচন কমিশনার কি করেছেন সেটার কথা ছেড়ে দিলাম ভয় পেয়ে ওই যে সেনাপ্রধান তিনি লুকিয়ে গেছেন পালিয়ে রয়েছেন তার কথাও ছেড়ে দিলাম শুনুন আরও সেটা হচ্ছে ওই যে গোপালগঞ্জ গোপালগঞ্জ ভারতীয় সীমানার খুব কাছাকাছি এবং গোপালগঞ্জগঞ্জ যেখানে এই ঘটনা ঘটেছে সেখান থেকেই ভারত বাংলাদেশে যা ব্যবস্থা নেওয়ার শুরু করে দেবে শিগগিরই শুরু হয়ে গেছে অলরেডি আমাদের খুলনা গোপালগঞ্জের কাছাকাছি কাছাকাছি যে ভারত সীমান্ত সেখানে ভারত তাদের যুদ্ধ অস্ত্র ওই সমস্ত কিছু সমাবেশ করা শুরু করে দিয়েছে তার মানে এই নয় যে ওই আমাদের ওখান থেকে উঠে এলো শিলিগুড়ি করিডর থেকে চিকেন স্নেক থেকে উঠে সেখান থেকে হাসিমার থেকে উঠেই নিয়ে আসছে এমন কোনো কারণ নেই ভারত এখন অস্ত্র শস্ত্রে এতটাই শক্তিশালী যে তারা সমস্ত জায়গা আর বাংলাদেশ তো তাদের কাছে পিঁপড়ে এতদিন ওই যে বারবার আমি একটা কথা বলেছি মুক্তিযুদ্ধের সময় সেখানে পাকিস্তানের সাথে লড়াইটা হয়েছিল কিন্তু এখন লড়াইটা ঘরের লোকের সঙ্গে এবং বাংলাদেশে যে যে কোনোভাবে ঝাঁপিয়ে পড়তে পারে না যখন খুশি ঝাঁপিয়ে পড়তে পারে না ভারত তার জন্য কিছু কারণের দরকার হয় সুখের কথা গোপালগঞ্জ যদি অত্যন্ত দুঃখজনক ঘটনা তবু অন্তত ইতিহাসের দিক নির্দেশ করবার জন্য গোপালগঞ্জের অনেক বড় ভূমিকা খুব শিগগিরই ভারত বাংলাদেশে ওই গোপালগঞ্জের মতো মুক্তিযোদ্ধারা যারা রয়েছেন যারা শেখ হাসিনা আওয়ামী লীগের যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে যারা সম্মান করে সেই মুক্তিযুদ্ধের চেতনায় যারা বলিয়ান তারা লড়াই শুরু করবে পিছনে আছে ভারত দেখবেন এর জন্য বেশি দিন লাগবে না আপাতত এখানেই রাখছি ভালো থাকবেন ধন্যবাদ